মজেছে জনগণ। সিদ্ধিনাথ বাবু, পুরুলিয়াতে এখন দেখবেন, বিশেষ করে শহরাঞ্চলে, মানে একটা সময় ছিল আমরা দেখতাম, আমরা ভালো মানে বড় লোকই খাবার বুঝতি এগরোল। একটা সময় ছিল এগরোল, চাউমিন, ধোসা। বলছি না যে সেগুলো নেই, সেগুলো আছে, কিন্তু একটা নতুন সংযোজন হয়েছে, সেটা হচ্ছে এখন মোমো। অর্থাৎ মোমোতে এখন কিন্তু মানুষ মজেছে এবং এই মোমোকে নিয়ে একটা বাস্তবধর্মী টুসু গীত। আবারও বলছি, যদিও এটা টুসু সিজন নয়, কিন্তু টুসু সিজন আসছে আমাদের খুব শীঘ্রই, তাই সেই ধরনেরই একটি টুসু গীত। কিরকম ভাবে এখন জেনারেশন, আমার রাঘবপুর মোড়ে যে মোমোর যে ঠেলাগুলো হয় লক্ষ্য করবেন, কি ভিড়। গোলদারি দোকানে মন্দিরে এত ভিড় নেই। তাই দেখুন টুসু সুরে কিরকম বলছে গানটা। হ্যাঁ, ওই যে এগরোল চাউমিন ধোসার দিন গেল, এখন এগরোল চাউমিন ধোসার দিন গেল, এখন মোমোই সবাই পড় কিলো, এখন মোমোই সবাই পড় কিলো, এগরোল চাউমিন ধোসার দিন গেল। এখন মোমোই সবাই পড় কিলো, এখন মোমোই সবাই পড় কিলো, এগরোল চাউমিন ধোসার দিন গেল। উধি পিঠার পাড়া গড়হন খাইতে যে দমে ভালো, উধি পিঠার পাড়া গড়হন খাইতে যে দমে ভালো, আটলে আসি কলে ছেলা, আটলে আসি কলে ছেলা, খাছে যে সন্ধ্যা হইল দেখো, খাছে যে সন্ধ্যা হইল, এগরোল চাউমিন দোসার দিন গেল। এখন মোমোই সবাই পড় কিলো, এখন মোমোই সবাই পড় কিলো, এগরোল চাউমিন ধোসার দিন গেল। ভিড়ে ঠাসা।